সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হলো অরিজিনাল পাবদা মাছের পোনা, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন যে স্ক্রিন ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে সতেরোশো থেকে আঠারোশো পিসে এক কেজি অরিজিনাল পাবদা মাছের পোনা, যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা নিতে পারবেন। কেজিতে হয়েছে পাঁচ হাজার, ছয় হাজার, তিন হাজার, দুই হাজার পিসের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন সরাসরি আপনাদেরকে পুকুর থেকে মাছগুলো, এই মাছগুলো এখন পাঠানো হইতেছে, মানে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সরাসরি পুকুর থেকে মাছের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই মাছগুলো আপনারা চাইলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস মাছ চাষ করতে পারবেন একক চাষ করে। আর যদি অন্যান্য মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনারা দিতে পারবেন তিনশো থেকে আড়াইশো পিস মাছ আপনারা দিতে পারবেন মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটি কথা মনে রাখতে হবে, কারণ যদি আপনারা এক সাইজের মাছের পোনা পুকুরে চাষ করতে চান বা পুকুরে চাষ করবার জন্য প্রস্তুত করতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কারণ এই মাছগুলো যদি ছোটো বড় হয়ে থাকে তাহলে একটি মাছকে আর অন্যটি মাছ খেয়ে ফেলে। এই কারণে আপনারা একই ক্যাটাগরির একই সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, নিত্য নতুন মাছের পোনা সাথে।